স্থানীয় সরকার বিভাগ এলজিডিতে নিম্নবর্ণিত বারোটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে আটশো সাতানব্বইটি। এই পদগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। দুই নম্বর পদ রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একত্রিশটি। তিন নম্বর পদটি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে চুরাশিটি। চার নম্বর পদটি ছিল মেডিকেল অফিসার, পদের সংখ্যা রয়েছে একশো সাতাত্তরটি। পাঁচ নম্বর পদটি রয়েছে শহর পরিকল্পনাবিদ, পদের সংখ্যা রয়েছে একশো আটষট্টিটি। ছয় নম্বর রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে সাতান্নটি। সাত নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে সাতাত্তরটি। আট নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদের সংখ্যা রয়েছে একশো বাইশটি। নয় নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা রয়েছে একাশিটি। দশ নম্বর রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা রয়েছে বিশটি। এগারো নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, পদের সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি। বারো নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা রয়েছে নয়টি। প্রত্যেকটি পদের আপনারা তিন নম্বর কলামে আপনাদের সর্বোচ্চ কত বয়স সীমা লাগবে সেটি দেখতে পাবেন। তো সব কয়টি পদের ক্ষেত্রে আপনাদের বয়স সীমা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। শুধুমাত্র এক নম্বর কমিকে যে পদটি রয়েছে এটির ক্ষেত্রে বয়স সীমা লাগবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। তো আপনার বয়সটা আপনি বের করবেন একে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এটির আবেদনটি আগামী বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় ও দশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। এগারো নম্বর ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং বারো নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি হিসাব রক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এস এ এ ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য।
তিন নম্বর পদে পুর প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা A M I E A O পুর সেকশন পাশ হতে হবে। চার নম্বর পদে এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদে বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং অথবা রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদে প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আট নম্বর পদে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নয় নম্বর পদে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দশ নম্বর পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এবং বারো নম্বর পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে এই ছিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ এলজিডির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আমাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।